কতখানি, গভীরতা কতখানি। আর বিচারক মণ্ডলীর কাছে আমার দৃঢ় প্রত্যয় যে ওনারা ইনশাল্লাহ ওনারা ওনাদের বিচারটা যেন
নড়াইলে জেলা পর্যায়ে ছেচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আটই মে নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই প্রস্তুতি সভায় জেলা প্রশাসক শারমিন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত এই প্রস্তুতি সভা সঞ্চালনা করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি। এ সভায়ও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা শিক্ষা অফিসার ও নড়াইল জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ। এ সভায় চব্বিশ ও পঁচিশ মে তারিখে দুই দিনব্যাপী বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ পালনের সিদ্ধান্ত সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। এছাড়াও যথাযথভাবে এ আয়োজন সম্পন্ন করার জন্য কয়েকটি উপকমিটি গঠিত হয়।
করতে পারি। আর গতবার আমাকে ওইবার শুনলাম যে গতবার নাকি বাচ্চাদেরকে দুপুরে খাওয়ানো হয়েছিল।
দিলাম আপনাকে।
আসলে বাচ্চারা তো দূর দূরান্ত থেকে আসে, ওদের জন্যই তো মেলা, তো ওরা যেন একটু খুশি থাকে সেই বিষয়টা গতবার তো আমরা দেখেছি, এবার ইনশাল্লাহ আমরা দেখব। এই এই বিষয়ে কোনো কার্পণ্য বা শৈথিলতা আমরা আমাদের পক্ষ থেকে থাকবে না। তো আমার বিশ্বাস আমরা সুন্দরভাবে ইনশাল্লাহ মেলাটা করতে সক্ষম হব। সেমিনার পেপার যিনি প্রেজেন্ট করবেন তিনিও তার সিস্টেমের মধ্যে থেকে যেভাবে বলা আছে, সময় একটা ফ্যাক্টর, সবকিছু উনি ওনার নলেজে রেখেই করবেন ইনশাল্লাহ।